আজ আবার চলে এসেছি বন্ধুদের কাছে একটা বিকালের স্ন্যাক্স তৈরি করব। মানে শুধু চায়ের সঙ্গে হোক, মুড়ির সঙ্গে হোক, খেতে কিন্তু দারুণ হবে। এই যে তেল দিয়ে আমি জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, কি কি দেবো এটা দেখাচ্ছি। এই যে বাদাম, নারকেল ভেজে রেখেছি, এটা হলো বিট নুন, চাট মশলা, আর এটা হলো ভাজা জিরে, আর এটা হলো আমচুর পাউডার। আলু সেদ্ধ করে রেখেছি, ম্যাশ করে রেখেছি, কাঁচা লঙ্কা আর বিট আর গাজর গ্রেট করে রেখেছি। এগুলি কড়াইতে এবার এক এক করে দিয়ে দেবো। দিয়ে কি কি মানে একটা চপের মতো তৈরি করব। এই যে ধনে পাতা কুচিয়ে রেখেছি, দেবো এক এক করে এখন দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, আগেই দিয়ে দিলাম। এটা রেডি করে নিই, কী করে করব পুরো বন্ধুদের দেখাবো। এগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে, একটু মটরশুঁটিও দিয়ে দিয়েছি। এবার ম্যাশ করা এই যে আলু সিদ্ধটা দিয়ে দেবো। আর আমি ভাজতে ভাজতে একটু ইয়ে দিয়ে দিয়েছি, বিট নুনটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এই যে নারকেল ভাজাটা দিয়ে দেবো, নারকেল ভাজা দিয়ে দেবো, বাদাম দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো এই যে ভাজা জিরের গুঁড়ো, চাট মশলা, আর দিয়ে দেবো ধনে পাতা।
মন্ডটা রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নেব। ঢেলে নিয়ে তারপর কি করে করছি না করছি পরপর বন্ধুদের দেখা। মন্ডতে মন্ড থেকে আমি চপগুলি সব রেডি করে নিয়েছি। রেডি করাটা আমি আর দেখাইনি বন্ধুদের। এই যে করে নিয়েছি সব করে নিয়ে এই যে একটা ব্যাটার তৈরি করেছি। এটার মধ্যে কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো আছে, একটু নুন আর একটু ইয়ে দিয়েছি, লাল ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আর কালো জিরা দিয়েছি। আপনারা ইচ্ছা করলে কালো জিরাটা নাও দিতে পারেন, আমার একটু ভালো লাগে কালো জিরা তাই দিয়েছি। আর একটা একটা করে যে কড়াইতে তেল গরম হচ্ছে, চালের গুঁড়ো দিয়েছি কারণ চালের গুঁড়োটাতে একটু মচমচে হয়, বেসন থেকে বেশি একটু মচমচে হয়। বেশি দেবো না, একবারে চারটে চারটে করে দেবো। বেশি জেলে দিলে পরে মানে একটার সঙ্গে একটা লেগে যেতে পারে। বন্ধুদের ভেজে নিয়ে তারপর দেখাচ্ছি। আমার কিন্তু ভেজিটেবল চপটা এই যে ভাজা হয়ে গেছে, দারুণ কিন্তু দেখতে হয়েছে। যেহেতু বিটের বিট দেওয়া এই জন্য একটু কালারটা এরকম এসছে। হ্যাঁ, আর আমি গোলাটা বেশি দিইনি, হালকা করে দিয়েছি যাতে আসল মানে ভেজিটেবলের স্বাদটা বোঝা যায়। আমার মতো কিন্তু একবার বানিয়ে ফেলতে পারেন বন্ধুদের বলছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও ভালো থাকলে ডেলি কিছু না কিছু রান্না বা টিফিন আপনাদের জন্য শেয়ার করব।